ইন্দোনেশিয়ার একটি শহরের এক রাস্তায় স্থাপিত নজরদারি ক্যামেরা এক গভীর রাতে একটি অবিশ্বাস্য ভয়ঙ্কর দৃশ্য ধারণ করে। দয়া করে সবাই দেখুন, একজন পথচারী ছবির নিচের দিক থেকে ধীরে ধীরে উপস্থিত হয়, তারপর রাস্তার মোড় পেরিয়ে যায়। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হল, তার পিছনে একজন আধা স্বচ্ছ ছায়াময় সত্তা অনুসরণ করছে। এটা কি সত্যিই কোনো ঘুরে বেড়ানো ভূত হতে পারে? যদি ভালো করে তাকাও, দেখা যাবে এই আধা স্বচ্ছ সত্তারও একটা ছায়া আছে। তবে তার ছায়া সামনের লোকটার ছায়ার চেয়ে অনেক অনেক বড়। আমি সত্যি জানি না ভূতের ছায়া থাকতে পারে কিনা, তাই এই ভিডিওর বাস্তবতা নিয়ে আমি পুরোপুরি বিভ্রান্ত। কেউ কি জানেন ব্যাপারটা আসলে কি হতে পারে? তারপর একদিন গভীর রাতে একজন সাহসী অভিযাত্রী।